আজ থেকে চার বছর আগে পথ চলা শুরু করেছিল Uttorer Sangbad twenty four into seven এই চ্যানেল। আমরা আপ্লুত, আনন্দিত এবং গর্বিত। এই চার বছর অতিক্রান্ত হতে না হতেই প্রায় সাড়ে চার লক্ষ ফলোয়ার্স ইতিমধ্যেই আমাদের সঙ্গে রয়েছে, আমাদের সঙ্গে সংযুক্তিকরণ হয়েছে, এতে আমরা অত্যন্ত গর্বিত। আজকে উত্তরবঙ্গে রবীন্দ্রনাথের গান নিয়ে একক অজন্তা এই গানের আসরে আমরা রয়েছি। আমার পাশেই রয়েছে কলকাতার প্রথিতযশা শিল্পী, যাকে আপনারা বিভিন্ন চ্যানেলে ডিডি বাংলা থেকে শুরু করে আকাশ আট, সিটিভিএন এবং রূপসী বাংলা বিভিন্ন চ্যানেলে আপনারা প্রতিনিয়ত যাকে দেখে থাকেন, অত্যন্ত ব্যস্ততম সঙ্গীত প্রতিভা অজন্তা চক্রবর্তী রয়েছে আমাদের সাথে। আমি পরিচয় করে দিচ্ছি শিল্পী অজন্তা চক্রবর্তী, যিনি কলকাতা থেকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। তাকে যন্ত্রানুসঙ্গীতে সহযোগিতা করছে কিবোর্ডে রাকেশ চক্রবর্তী, আমাদের সকলের পরিচিত, এবং আমার বাঁ পাশে রয়েছে আলিপুরদুয়ারের অত্যন্ত গুণী তবলাবাদক খোকন দত্ত মহাশয়। আমরা কথা না বাড়িয়ে শিল্পীর কাছে জেনে নেব যে আজকের এই একক অজন্তা রবীন্দ্রনাথের গানের অনুষ্ঠানে তার প্রথম গান কি।
শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যার আমার প্রথম নিবেদন হবে এটি পূজা পর্যায়ের গান, আজি বিজন ঘরে নিশীথ রাতে।
আমরা আসছি শিল্পীর গানে, কথায় এবং সুরে।
আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি, আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ভরে। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে, চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে। এখন সময় হলো তোমার কাছে আপনাকে দিয়ে আনি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ভরে। আধার থাকুক দিকে দিকে আকাশ অন্ধ করা তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলেম ভুলে, জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলেম ভুলে। এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি। জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ভরে। নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে আমি তাইতে কি ভয়ে মানি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি আজি বিজন ভরে।
সুন্দর পরিবেশনা শিল্পীর কণ্ঠে আপনারা শুনলেন রবীন্দ্রনাথের গান। তো উত্তরবঙ্গে আসার পর সকলেরই এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে উন্মুখ হয়ে পড়ে, তো শিল্পীও নিশ্চয়ই ব্যতিক্রমী নয়। তো উত্তরবঙ্গে এসে আপনার অনুভূতি যদি একটু বিস্তৃত করেন।
অসম্ভব ভালো লাগছে। বৃষ্টি, বর্ষাকালে উত্তরবঙ্গ, বর্ষাকালের উত্তরবঙ্গ উপভোগ করার সুযোগ পেলাম। অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানে আয়োজন করার জন্য, ভীষণ ভালো লাগছে।
তো নিশ্চয়ই মন মানছে না প্রাকৃতিক এই সৌন্দর্যে।
অবশ্যই, হ্যাঁ।
তাহলে আমরা রবীন্দ্রনাথের কথায় গানে আমরা ফিরছি।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এতনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথালে নয়ন বারে, ওগো সজনে আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না। সে সুধা বচন সে সুখ পরশ অঙ্গে বাজেছে বাঁশি গো, সে সুধা বচন সে সুখ পরশ অঙ্গে বাজেছে বাঁশি, তাই শুনিয়া শুনিয়া আপনার মনে হৃদয় হয় উদাসী, কেন না জানি আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না। ওগো বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে। ওগো বন মর মরে নদী নীর ঝরে কি মধুর সুর লাগে। ওগো বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে। ওগো বন মর মরে নদী নীর ঝরে কি মধুর সুর লাগে। ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায় ধরেছে গলে গো, ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায় ধরেছে গলে। আমি এ কথায় ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দিবনি ছলে, আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এতনু ভরিয়া পুলক রাখিতে নারী। ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথালে নয়ন বাড়ি। ওগো সজনী আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না।
আমরা রয়েছি রবীন্দ্রনাথের গানে একক অজন্তা অনুষ্ঠানে। শিল্পীর কণ্ঠে আপনারা শুনছেন রবীন্দ্রনাথের গান, আপনাদের কেমন লাগছে? Uttorer Sangbad twenty four into seven চ্যানেলে আপনারা আমাদেরকে আপনাদের প্রতিক্রিয়া জানাতে থাকুন, আমরা ফিরব পরবর্তী গানে। আচ্ছা অজন্তা, আমরা তো রবীন্দ্রনাথের গান প্রচুর শুনি, কিন্তু মানে ইংলিশেও তার গান বিভিন্ন ভাবে বিভিন্ন শিল্পীরা তারা গেয়েছে।
হুম ইংলিশ মানে ইংলিশ ভার্সন, অ্যাকচুয়ালি ইংলিশ গান থেকে রবীন্দ্রনাথের গান এসছে, রবীন্দ্রনাথ গান ইন্সপায়ার্ড হয়ে লিখেছেন। তো মূল গান এবং ভাঙা গান, আমি পরবর্তী যে গানটাতে যাচ্ছি, তুমি যেহেতু বললে যে এই ইংরেজি কথাটা যখন বললে, ইংরেজি গানের কথাটা যেহেতু বললে, তো আমি এবারে যেটা গাইছি সেটা হচ্ছে একটি ভাঙা গান। মূল গানটা গেয়ে মূল গানটা ইংলিশে, ইংলিশ এবং রবীন্দ্রনাথের গান পরপর আমি গাইছি।
ঠিক, আমরা এমনই মানে শুনতে চাইছিলাম, কারণ কি রবীন্দ্রনাথের কমন গান তো আমরা শুনেই থাকি, কিন্তু এই ধরনের গানগুলো তোমাদের মতো শিল্পীর কণ্ঠে নিশ্চয়ই একটা মানে সাড়া ফেলবে এবং হ্যাঁ হ্যাঁ স্বাদ বদল।
হ্যাঁ, এবং অবশ্যই স্বাদ বদল। হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের যে এত দর্শক, এত ভিউয়ার্স Uttorer Sangbad twenty four into seven চ্যানেলে, তারাও ওই মানে এই সঙ্গীত রসনার সঙ্গে তারাও আত্মতৃপ্ত হোক, এই শুভকামনা নিয়েই তোমার গানে আমরা ফিরছি।
Drink to me only with thine eyes, and I'll pledge with mine. Drink to me only with thine eyes, and I'll pledge with mine. Or leave a kiss within the cup, and I'll not ask for wine. Or leave a kiss within the cup, and I'll not ask for wine. The thirst that from the soul doth rise doth ask a drink divine. But might I of Job's nectar sip, and would not change for thine. The thirst that from the soul doth rise doth ask a drink divine. But might I of Job's nectar sip, and would not change for thine. কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পূজিব একাকী, কেহ জানিবে না মোর গভীর প্রলয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারিচয়। আপনি আজকে যবে শুধাইছ হাসি, আপনি আজকে যবে শুধাইছ হাসি, কেমনে প্রকাশী কব কত ভালোবাসি। Bring to me only with thine eyes, and I'll pledge with mine. Or leave a kiss within the cup, and I'll not ask for wine. The thirst that from the soul doth rise doth ask a drink divine. But might I of Job's nectar sip, and would not change for thine. কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
একক অজন্তা এই অনুষ্ঠানে Uttorer Sangbad twenty four into seven, যাদের সৌজন্যে আপনারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের কেমন লাগছে আপনারা আমাদেরকে জানান।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলে আমার মতো। তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের সাধনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়, ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারা পেয়ারে কয়, আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখীর হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন, নয় হাসিবি তোরা, প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা, একদিন নয়। বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা, ভাবনা কাহারে বলে সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
আমরা পেয়েছি কলকাতার শিল্পী অজন্তা চক্রবর্তীকে। এত দাবদাহ এখন ওই ওই দক্ষিণবঙ্গে বইছে, তো আপনি আসার সাথে সাথেই যেন এই বর্ষা স্নাত একটা যে ঐতিহ্য উত্তরবঙ্গের, সেটা মানে শুরু হয়ে গেছে। এটা এটা মানে কাকতালীয় হলেও আমরা দেখতে পাচ্ছি ব্যাপারটা। তো এই বৃষ্টির এই বৃষ্টি বৃষ্টি স্নাত যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ থেকে সবে পা রাখলেন, আপনার এই অনুভূতি এবং গানের মধ্যেও আমরা বর্ষার গানের মধ্য দিয়েও আমরা দর্শকদের মতামত এবং আমরা একাত্ম হব, তো যদি আপনি কিছু বলেন।
উত্তরবঙ্গ অবশ্যই। আচ্ছা, এবারে তাহলে সরাসরি কিছু না বলে গানেই যাই, বর্ষার গানেই যাই।
ঠিক ঠিক ঠিক।
বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতের জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, মরু বহে আনে তোমার পায়ে ফুলের ডালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। মর মর পাতায় পাতায় ঝড়ো ঝড়ো বাড়ির রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে। মর মর পাতায় পাতায় ঝড়ো ঝড়ো বাড়ির রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার কি উৎসবে। সবুজ সুধার ধারায় প্রাণ এনে দাও তপ্ত ধারায়, সবুজ সুধার ধারায় প্রাণ এনে দাও তপ্ত ধারায়, বানে রাখো ভয়ঙ্করে, বানে রাখো ভয়ঙ্করে, বন্যা মরণ ঢালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতের জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা।
আমাদের অনুষ্ঠান এখানে আমরা সমাপ্তি ঘোষণা করি। আমরা পেয়েছিলাম কলকাতার ব্যস্ততম সঙ্গীত প্রতিভা, যিনি উত্তরবঙ্গে এসে একক রবীন্দ্রনাথের গান একক অজন্তা তিনি পরিবেশিত করলেন Uttorer Sangbad twenty four into চ্যানেলের সৌজন্যে। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে, এই পোর্টালের পক্ষ থেকে আমাদের প্রিয় শিল্পীর হাতে একটি প্রীতি উপহার আমি তুলে দিচ্ছি। আমি আশা করব আমাদের প্রিয় শিল্পী এটা সানন্দে তিনি গ্রহণ করবেন।
ধন্যবাদ। বাহ, ভারী সুন্দর। এটা কিসের?
কাঠের তৈরি একটি কলম, আশা করি আপনি ব্যবহার করবেন।
অবশ্যই।
আপনি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের অনুষ্ঠান আমরা শেষের পথে। আমাদের আরেকজন সহশিল্পী যিনি কিবোর্ড বাজিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, রাকেশ চক্রবর্তী, আমাদের খুব পরিচিত মুখ। আমি আমাদের প্রিয় শিল্পীর হাতেও আমি উত্তরের সংবাদের পক্ষ থেকে আমাদের প্রীতি উপহার তার হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের মধ্যে আরেকজন শিল্পী রয়েছেন যিনি তবলায় এতক্ষণ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। Uttorer Sangbad twenty four into seven এই পোর্টালের পক্ষ থেকে আমি আমাদের প্রিয় শিল্পী খোকন দত্ত মহাশয়ের হাতে আমাদের প্রীতি উপহার তুলে দিচ্ছি। আমাদের অনুষ্ঠান উত্তরবঙ্গে আমাদের শিল্পী একক অজন্তা Uttorer Sangbad twenty four into চ্যানেলের সৌজন্যে পরিবেশিত করলেন। আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই জানাবেন। নমস্কার।